আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে আজকে যে অঙ্কটি করব 1 বাই কত রুট এক্স সূচকের 1 by root x into এক্সের তিনতম মূল, তার উপর পাওয়ার রয়েছে -3, এটার মান কত। তো এখানে এই অঙ্কটি করতে গেলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে এইটার নিচে এটা উপরে রয়েছে, তাহলে এই উপরের পাওয়ারটাকে আমাদের লিখতে হবে যে তিনতম মূলের যে পাওয়ারটা ছিল 1/3, ও এটা উপরে ছিল একের সাথে গুণ হবে, এটা হবে, আর নিচে কত হবে এক্স এর উপর হচ্ছে 1/2 হবে, তার উপর পাওয়ার কিন্তু মাইনাস কত 3 ছিল, এটা আমাদের লিখতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে এই ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে নিচ থেকে কিন্তু আমরা উপরে তুলতে পারি বা উপর থেকে নিচে নিয়ে আসবো। তো আমরা নিচ থেকে উপরে তুলবো, তো নিচ থেকে যদি উপরে তুলি তাহলে কি হবে, এখানে 1/3, আর নিচ থেকে উপরে উঠলে কত 1/2 হবে, আর এখানে আগে থেকে 3 পাওয়ার ছিল। তো এখানে যেটা ছিল এক্স তাই লিখবো, আর এখানে আমরা যদি লসাগু করি তাহলে কিন্তু আমরা 3 আর 6 লসাগু কিন্তু 6 পাবো, 3 আর 2 এর লসাগু 6 পাবো, 3 দিয়ে ভাগ দিলে 2 হয়, 2 একে কত 2, 2 দিয়ে ভাগ দিলে 3 হয়, 3 একে কত 3, এখানে এটা ছিল, আর উপরে পাওয়ার কত 3 ছিল। তো তারপরে এখানে দেখা যাচ্ছে যে এক্স এর উপর যে পাওয়ার কত 3 থেকে 2 বাদ দিলে কত -1, আর নিচে কিন্তু 6 ছিল, আর মাইনাস কত 3। তো এখানে দেখা যাচ্ছে যে পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপর গুণ করতে হয়, তাহলে আমরা কিন্তু পাবো যে মাইনাস কত 6 গুণন মাইনাস কত 3, এইটা পাওয়ার গুণন এইটা পাওয়ার, তাহলে পাওয়ার উপর গুণ করতে হবে, তাহলে গুণ করলাম, তাহলে এখানে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে, প্লাস দিতে হয় না, তাহলে আমরা পাবো হচ্ছে 1/6 গুণন কত 3 পাবো, 3 দিয়ে যদি আমরা কাটি তাহলে 3 দুগুণে কত 6 হবে, তাহলে কত হবে এক্সের উপর 1/2 হবে। এই এক্সের উপর 1/2 হাফ পাওয়ার যখন থাকবে তখন সেটাকে কিন্তু রুট ওভার এই প্রতীক চিহ্ন দিতে হয়। আর এইটাই ছিল হচ্ছে আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে।